এটা সিউড়ি বীরভূম জায়গা। এটা আপনারা যে দেখছেন প্যান্ডেলটা, সেটা হচ্ছে চৌরঙ্গি ক্লাব। এবছরও নতুনভাবে নতুন আইটেম করেছে এবং মহাপুরুষদের নিয়ে একটা থিম বানিয়েছেন। প্রতি বছরই এরা খুবই ভালোভাবে দুর্গা পুজোটা ভালোভাবে সাজিয়ে গুজিয়ে থিম করে পুজোটাকে তৈরি করে। অনেক বহু মানুষ দূর দূরান্ত থেকে, প্রান্ত থেকে দেখতে আসে, এই মাকে দর্শন করতে আসে। আপনারা দেখুন, এত সুন্দরভাবে সাজিয়েছে, প্রত্যেকটার মধ্যে এক একটা জিনিস এত সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে যে মহাপুরুষ, আমাদের ভারতবর্ষে যে মহাপুরুষ, তাদের যে এত ভালো ভালো লেখা, তাদের গান সব কিছু তুলে ধরা হয়েছে। তো আমরা এই মহাপুরুষের যে ছবিগুলো দেখব আর কি, এত সুন্দরভাবে দেখুন। আপনি বিদ্যাসাগরকে দেখুন, আপনি কাজী নজরুলকে দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখুন, এত সুন্দরভাবে এরা সাজিয়েছে মায়ের মণ্ডপটা, খুব সুন্দর এবং খুব ভালোভাবে সাজিয়েছে। প্রত্যেক সিউড়িবাসী এবং বীরভূমের যে প্রত্যেকটা জায়গায় যে প্রত্যেকটা মানুষ এলে বুঝতে পারবে যে এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়েছে মহাপুরুষদের যে এত ভালো ভালো ছবিগুলো লাগিয়েছে। দেখলে আপনাদের খুব ভালো লাগবে। কারণ আমরা যতদিন যাচ্ছে বর্তমান যুগে আমরা কিন্তু এই মহাপুরুষদের কথা ভুলে যাচ্ছি দিনকে দিন। এই জন্য এরা যে ধরে রেখেছে এই মহাপুরুষদের, তাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য, তো প্রত্যেকটা মানুষের অবশ্যই ভালো লাগবে। মাকে দর্শন করুন, খুবই ভালো। চৌরঙ্গি ক্লাব খুব ভালোভাবে প্রতি বছরও নেয়, এবছরও ভালোভাবে করেছে। সিউড়ির সেরা পুজো করে। আপনারা আসুন, দেখুন, দূর দূরান্ত থেকেও আসতে পারেন। খুবই ভালো হয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। আমি দেখে খুব ভালো লেগেছে আমার। এবং মায়ের মূর্তিটাও, মায়ের যে মুখ, মায়ের যে গঠন খুব সুন্দরভাবে সাজিয়েছে। সত্যি আমাদের মহামায়া মা দুর্গা আছেন বলে আমরা পৃথিবীতে এখনও অবধি প্রত্যেকটা মানুষ আমরা ভালো আছি। এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে আনন্দ করুন। আজ তো ধরুন পঞ্চমী পড়ে গেছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
কি করে মাগো, তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার কি ভুলি তা কি করে মাগো, তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।